Welcome to classroom edu research. Classroom edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। মুঘল যুগের 50টি সেরা এমসিকিউর আজকে তৃতীয় ক্লাস। প্রথম প্রশ্ন হচ্ছে বিখ্যাত বিখ্যাত সঙ্গীতজ্ঞ তানসেন কার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? অ্যান্সার হচ্ছে ভেরি সিম্পল, তিনি আকবরের রাজসভাকে অলঙ্কৃত করেছিলেন। আমরা তানসেন সম্বন্ধে কিছু ইনফরমেশন জেনে নেব। এই তানসেন, এনার অ্যাকচুয়াল নাম, এনার অরিজিনাল নাম ছিল রামতনু পান্ডে এবং তিনি গোয়ালিয়রের একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তানসেনের সঙ্গীত প্রতিভা ছিল অসামান্য। প্রথম জীবনে গোড়ার দিকে তিনি রেওয়া প্রদেশের রাজা রামচন্দ্র বাঘেলার দরবারে গান গাইতেন। তার গানের সুখ্যাতি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। রামচন্দ্র বাঘেলা তাকে আদর করে তানসেন বলে ডাকতেন। তানসেনের এই গানের সুখ্যাতি, তার গলার সুখ্যাতি কিন্তু পৌঁছে গিয়েছিল দিল্লির মসনদে বসা আকবরের কান অবধি এবং আকবর তাকে রামচন্দ্র বাঘেলার দরবার থেকে দিল্লির মুঘল দরবারে নিয়ে আসেন এবং এই তানসেনকে মুসলিম ধর্মে দীক্ষিত করেন এবং তাকে মিয়া তানসেন বলে ডাকেন। অর্থাৎ আকবর তাকে মিয়া উপাধিটা দিয়েছিলেন। এই তানসেন দুটি বিখ্যাত সঙ্গীতের দুটি বিখ্যাত রাগের স্রষ্টা। একটি রাগের নাম হচ্ছে দীপক রাগ, আরেকটি রাগের নাম হচ্ছে মালহার রাগ। প্রসঙ্গত বলে রাখি, কথিত আছে, লোকে বলে যে তানসেন যখন নাকি মালহার রাগ গাইতেন তখন নাকি মেঘ থেকে বৃষ্টি ঝরে পড়তো। এই জন্য এই মালহার রাগ কিন্তু মেঘ মালহার নামেও কিন্তু খ্যাত। অনেকগুলো ইনফরমেশন তোমাদেরকে আমি দিয়ে দিলাম তানসেনের উপর, মিয়া তানসেনের উপর। পরবর্তী প্রশ্ন ভীষণ ইন্টারেস্টিং একটা প্রশ্ন, খুবই মানে কি বলবো পরীক্ষাতে খুবই কমন একটা প্রশ্ন। হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? উত্তর সবারই জানা, হলদিঘাটের যুদ্ধ হয়েছিল আকবর এবং মেবারের রানা প্রতাপ সিংহের মধ্যে। এই যুদ্ধটা হয়েছিল 1576 সালে, 1576-এ এই বিখ্যাত হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে আকবর জয়ী হয়েছিলেন এবং রানা প্রতাপ সিং কিন্তু এই যুদ্ধে পরাজিত হয়েছিলেন। প্রসঙ্গত, এই যুদ্ধের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। বলা হয় এই যুদ্ধটা একটা ইউনিক যুদ্ধ, যে যুদ্ধে একজন মুসলিম রাজার সেনাপতি ছিলেন হিন্দু এবং একজন হিন্দু রাজার সেনাপতি ছিলেন মুসলিম। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এই যুদ্ধে আকবরের সেনাপতি ছিল তার একজন প্রিয় প্রিয় যোদ্ধা, তার নাম ছিল রাজা মান সিং। আকবরের সেনাপতি ছিলেন রাজা মান সিং, যিনি কিন্তু একজন হিন্দু ছিলেন, এবং রানা প্রতাপ সিংহের সেনাপতি ছিল হাকিম খান, যিনি কিন্তু একজন মুসলিম ছিলেন। এটা একটা ইউনিক যুদ্ধ, যেখানে একজন হিন্দু রাজার সেনাপতি ছিল, একজন হিন্দু রাজার সেনাপতি ছিল মুসলিম এবং একজন মুসলিম রাজার সেনাপতি ছিল হিন্দু।
ঠিক আছে, নাও এখানে আমরা দেখলাম যে আকবরের সাথে লড়াই হলো মেবারে রানা প্রতাপ সিংহের। এই রানা প্রতাপ সিংহ কিন্তু হচ্ছেন রানা সংগ্রাম সিংহের নাতি ছিলেন সম্পর্কে। এবং রানা প্রতাপ সিংহ তাহলে কোন ডাইনেস্টি, কোন বংশের মানুষ ছিলেন? তিনি ছিলেন কিন্তু সিসোদিয়া বংশের মানুষ, তিনি ছিলেন সিসোদিয়া ডাইনেস্টির মানুষ। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলেছে নিম্নলিখিত কে আকবরের জীবনীকার ছিলেন? এদের মধ্যে কে আকবরের জীবনী লেখেন? খুব সহজ উত্তর, আবুল ফজল। আবুল ফজল আকবরের জীবনী বা আকবরের বায়োগ্রাফি লিখেছিলেন এবং সেই বায়োগ্রাফিটার নাম ছিল, আমরা সকলেই জানি, নাম ছিল আকবর নামা। এবং এটি কোন ভাষায় লেখা হয়েছিল? এটি পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে বা পার্সি ভাষায় লেখা হয়েছিল। এই আকবর নামা যে বইটি, এই বইটির তিনটি ভলিউম বা তিনটি চ্যাপ্টার রয়েছে। এর মধ্যে থার্ড যে ভলিউমটি অর্থাৎ তৃতীয় যে ভলিউমটি রয়েছে তার নাম হচ্ছে আইন ই আকবরী। তাই ঘুরিয়ে অনেক সময় এই প্রশ্নটাও আসতে দেখা যায় যে আইন ই আকবরীর রচয়িতাকে, অ্যান্সার হচ্ছে কিন্তু আবুল ফজল। এবং এই আকবরনামা বইটাতে তো আমরা আকবরের সম্বন্ধে, আকবরের রাজত্ব কালটার সম্বন্ধে জানতে পারি। তো এই আকবরনামা বইয়ে আমরা কিছু ইনফরমেশন পাই। এই আকবরনামা বইয়ে আমরা জানতে পারি যে আকবরের সময় নাকি 17 জন গ্রেট পেইন্টার উপস্থিত ছিলেন, 17 জন অত্যন্ত দক্ষ চিত্রশিল্পী নাকি তার রাজসভাকে অলঙ্কৃত করেছিলেন, যাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ বলা যেতে পারে আব্দুস সামাদ। এবং এই আকবরনামা বইয়ে আমরা এটাও জানতে পারি যে কলম্বাস নাকি আমেরিকা আবিষ্কার করেছিলেন, অর্থাৎ আকবরনামা বইয়ে কিন্তু আমেরিকা আবিষ্কারের উল্লেখ রয়েছে। খুবই কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আকবরনামা সম্বন্ধে তোমাদেরকে দিয়ে দিলাম। এবং যদি বলা হয় যে এই যে মানে আকবরের প্রথম জীবনের আকবরের গাইড কে ছিলেন, অ্যান্সার হবে কিন্তু Abul Fazl. Now next question number 4, কোন রাজপুত শাসক আকবরের সমসাময়িক ছিলেন না? কোন রাজপুত শাসক আকবরের সমসাময়িক ছিলেন না? অ্যান্সার এ তে দিয়েছে মান সিংহ, বি তে দিয়েছে অমর সিংহ, সি তে দিয়েছে উদয় সিংহ, ডি তে দিয়েছে Jaswant Singh. Answer is Jaswant Singh. প্রসঙ্গত আগে যশবন্ত সিং সম্বন্ধে বলে রাখি, এই যশবন্ত সিং কিন্তু অনেক পরবর্তী সময়ের লোক। এই যশবন্ত সিং ইনি অ্যাকচুয়ালি যোধপুরের রাজা ছিলেন এবং ইনি ঔরঙ্গজেবের পুত্র দারার বন্ধু ছিলেন। যশবন্ত সিং ছিলেন কিন্তু দারার বন্ধু। এই দারা ছিলেন ঔরঙ্গজেবের বড় পুত্র, দারার বন্ধু ছিলেন। এবং প্রসঙ্গত বলে রাখি, এই যশবন্ত সিং দারাকে ধর্মাতের যুদ্ধে সৈন্য দিয়ে হেল্প করেছিলেন। ধর্মাতের একটা যুদ্ধ হয়েছিল যেটা ব্যাটল অফ ধর্মাত বলা হয়, যে যুদ্ধটা হয়েছিল 1658 সালে, সেই যুদ্ধে কিন্তু সেই যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধ হয়েছিল ঔরঙ্গজেব ভার্সেস দারা, দারার সাথে ঔরঙ্গজেবের লড়াই হয়েছিল। এবং সেই যুদ্ধে কিন্তু দারাকে কিন্তু সৈন্য দিয়ে হেল্প করেছিলেন যশবন্ত সিং।
তো যাই হোক, এখানে তাহলে আকবরের সমসাময়িক নন হচ্ছে যশবন্ত সিং। বাকি তিনজন যে রাজার সম্বন্ধে আমরা জানতে পারছি, মান সিং, অমর সিং এবং উদয় সিং, এই তিনজনেই কিন্তু আকবরের সমসাময়িক। এর মধ্যে মান সিং তো আকবরের সেনাপতি ছিলেন, যিনি হলদিঘাটের যুদ্ধ লড়াই করেছিলেন। এই উদয় সিং ছিলেন অ্যাকচুয়ালি রানা প্রতাপ সিংহের বাবা, মেবারের রানা প্রতাপ সিংহের বাবা এবং সংগ্রাম সিংহের পুত্র ছিলেন কিন্তু উদয় সিং। এই উদয় সিংহের সাথে আকবরের একটা লড়াই হয়েছিল, যে লড়াইটা হয়েছিল 1568 সালে, এবং এই যুদ্ধে কিন্তু আকবর রানা উদয় সিংহকে পরাজিত করেছিলেন। এবং এই যুদ্ধে উদয় সিংহের হয়ে দুজন বিখ্যাত সেনাপতি লড়াই লড়েছিলেন, যাদের একজনের নাম হচ্ছে জয়মল, আরেকজনের নাম হচ্ছে পট্ট। এই প্রশ্নটা অনেক সময় আসে, জয়মল এবং পট্ট কার সেনাপতি ছিলেন? রানা উদয় সিংহের সেনাপতি ছিলেন। এবং এই যে রানা অমর সিংহ যার কথা বলা হচ্ছে, এই রানা অমর সিংহ হচ্ছে প্রতাপ সিংহের পুত্র এবং ইনিও কিন্তু আকবরের সমসাময়িক ছিলেন। 5 নম্বর প্রশ্ন, ঐতিহাসিক আবুল ফজলকে কে হত্যা করেছিলেন? অ্যান্সার হচ্ছে বীর সিং বুন্দেলা। ব্যাপারটিকে একটু বলে দিই, রানা মানে আকবর, সম্রাট আকবরের পুত্র ছিলেন সেলিম বা জাহাঙ্গীর। সম্রাট আকবর 1556 সালে সিংহাসন আরোহণ করেছিলেন মাত্র 14 বছর বা 15 বছর বয়সে 1556 সালে তিনি সিংহাসন আরোহণ করেছিলেন এবং তিনি 1605-এ তার মৃত্যুবরণ হয়েছিল। এই 1556 থেকে 1605 দীর্ঘ প্রায় ধরতে গেলে প্রায় 40টা বছর আকবর কিন্তু রাজত্ব করেছেন। তো সেলিমের তখন অনেক, যখন আকবর প্রায় 1600 খ্রিস্টাব্দের দিকে কিন্তু মানে সেলিমের তখন 30 বছরের বেশি বয়স হয়ে গেছে, সেলিম কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তখনও কিন্তু সেলিম কিন্তু রাজত্ব পায়নি। এবং সেলিমের মধ্যে একটা ধারণা হয়েছিল, আকবরের পুত্র সেলিমের মধ্যে একটা ধারণা হয়েছিল যে আবুল ফজল আকবরকে পরামর্শ দিচ্ছে যে তা সেলিমকে রাজত্ব না দেওয়ার জন্য। তাই সেলিমের মধ্যে একটা ধারণা হয়েছিল যে বাবা আমাকে রাজত্ব ছাড়ছে না আবুল ফজলের জন্য। এবং এই জন্যই সেলিম কি করেছিলেন, একজন সুপারি কিলার, একজন জাট সুপারি কিলার যার নাম হচ্ছে বীর সিং বুন্দেলা, তাকে পাঠিয়েছিলেন আবুল ফজলকে হত্যা করার জন্য। এবং বীর সিং বুন্দেলা এই জাট সুপারি কিলার সেলিমের নির্দেশে আবুল ফজলকে হত্যা করেছিল। কোশ্চেন নাম্বার 6, জাহাঙ্গীর কোন শিখ গুরুকে হত্যা করেন? জাহাঙ্গীর হত্যা করেছিলেন গুরু অর্জুন দেবকে। জাহাঙ্গীর হত্যা করেছিলেন গুরু অর্জুন দেবকে এবং গুরু অর্জুন দেব ছিলেন পঞ্চম শিখ গুরু, ফিফথ শিখ গুরু বা পঞ্চম শিখ গুরু ছিলেন গুরু অর্জুন দেব। এই গুরু অর্জুন দেবকে তিনি কেন হত্যা করেছিলেন জাহাঙ্গীর? জাহাঙ্গীরের একজন প্রিয় পুত্র ছিলেন যার নাম ছিল খসরু। এই খসরু 1606 সালে এই খসরু কি করেছিলেন, জাহাঙ্গীরের এগেনস্টে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। এবং এই জাহাঙ্গীরের এগেনস্টে বিদ্রোহ ঘোষণা করার জন্য জাহাঙ্গীর তার উপর ক্ষিপ্ত হয়ে গেছিলেন। এবং এই খসরুকে তিনি যখন দমন করেন তখন খসরু গিয়ে আশ্রয় নিয়েছিলেন গুরু অর্জুন দেবের কাছে। গুরু অর্জুন দেব জাহাঙ্গীরের বিদ্রোহী পুত্র খসরুকে আশ্রয় দিয়েছিলেন। এই অপরাধে গুরু অর্জুন দেবকে কিন্তু জাহাঙ্গীর হত্যা করেছিলেন।
Question number 7, very very interesting question. কোন মুঘল সম্রাট তামাকের ব্যবহারকে নিষিদ্ধ করেন? Answer again Jahangir. Jahangir কিন্তু তামাকের ব্যবহার বা টোবাকো কাল্টিভেশন ইন্ডিয়াতে ব্যান করে দিয়েছিলেন। যদি প্রশ্ন আসে কার আমলে ভারতবর্ষে তামাকের উৎপাদন শুরু হয় বা কার আমলে ভারতবর্ষে টোবাকো ইন্ট্রোডিউসড হয়, তাহলে অ্যান্সার হবে কিন্তু আকবর। আকবরের সময় কিন্তু ভারতবর্ষে টোবাকো ইন্ট্রোডিউসড হয়েছিল। ভারতবর্ষে কারা তামাক নিয়ে এসেছিলেন? তামাক নিয়ে এসেছিলেন কিন্তু পর্তুগিজরা, অর্থাৎ পর্তুগিজরা আকবরের সময় ভারতবর্ষে তামাক নিয়ে আসেন। ভারতবর্ষে প্রথম তামাকের চাষ হয়েছিল কিন্তু গুজরাতে। এই ইনফরমেশনগুলো মনে রাখতে হবে। পরবর্তী সময়ে জাহাঙ্গীর এই তামাকের ব্যবহারটাকে সম্পূর্ণ নিষিদ্ধ করে দেন। প্রসঙ্গত একটা কথা বলে রাখি, যদি তোমাদের প্রশ্নে এটা আসে কোন মুঘল সম্রাট অ্যালকোহলকে ব্যান করেন, তাহলে কিন্তু অ্যান্সার হবে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব কিন্তু অ্যালকোহলের ব্যবহারটাকে পুরোপুরি বন্ধ করেছিলেন। তাহলে আমরা এখানে বেশ কয়েকটা ইনফরমেশন জানতে পারলাম। কি জানতে পারলাম? প্রথম ইনফরমেশন হচ্ছে যে আকবরের সময় ভারতবর্ষে তামাক উৎপাদন শুরু হলো। কোথায় তামাক উৎপাদন শুরু হলো? গুজরাটে শুরু হলো। এই তামাকের ব্যবহারকে বন্ধ করলো জাহাঙ্গীর, বন্ধ করলো। কে অ্যালকোহলের ব্যবহার বন্ধ করলো? ঔরঙ্গজেব বন্ধ করলো। Question number 8। Question number 8-এ বলা আছে যে ভেরি ভেরি ইন্টারেস্টিং কোশ্চেন, ধর্মাতের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অ্যান্সার হচ্ছে ঔরঙ্গজেব এবং দারা শুকোর মধ্যে। এই গল্পটা একটু শুনে রাখো। এই ধর্মাতের যুদ্ধটা হয়েছিল 1658 খ্রিস্টাব্দে। 1658 খ্রিস্টাব্দে হয়েছিল ধর্মাতের যুদ্ধ। 1658-র দিকে শাহজাহান হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। শাহজাহানের মোট চারখানা পুত্র ছিল। একজনের নাম হচ্ছে দারা, একজনের নাম হচ্ছে সুজা, একজনের নাম হচ্ছে ঔরঙ্গজেব এবং আরেকজনের নাম হচ্ছে মুরাদ। এই চারজন যে ঔরঙ্গজেবের পুত্র, সরি শাহজাহানের পুত্র ছিল, তাদের নিজেদের মধ্যে গদি দখলের একটা লড়াই শুরু হয়ে গেছিল। কে সিংহাসনে বসবে তাদের নিজেদের মধ্যে, এই চার ভাইয়ের মধ্যে একটা লড়াই শুরু হয়ে গেছিল। শাহজাহানের ব্যক্তিগত ইচ্ছে ছিল যে তার বড় পুত্র দারা যেন সিংহাসনে বসে, কিন্তু ঔরঙ্গজেবের ইচ্ছে ছিল যে তিনি সিংহাসনে বসবেন। তো যাই হোক, এদের মধ্যে একটা ওয়ার অফ সাকসেশন হয়েছিল, বা মানে গদি দখল বা সিংহাসন দখলের জন্য একটা লড়াই শুরু হয়েছিল চার ভাইয়ের মধ্যে। মোট পাঁচখানা যুদ্ধ হয়েছিল। প্রথম যুদ্ধের নাম হচ্ছে বাহাদুরপুরের যুদ্ধ। বাহাদুরপুরের যুদ্ধ 1658-তে হয়েছিল। যে যুদ্ধটা হয়েছিল দারা এবং সুজার মধ্যে, দারা ভার্সেস সুজা হয়েছিল। দ্বিতীয় যুদ্ধের নাম হচ্ছে এই ধর্মাতের যুদ্ধ। এই ধর্মাতের যুদ্ধ হয়েছিল বেসিক্যালি দারা এবং ঔরঙ্গজেবের মধ্যে হয়েছিল। তৃতীয় যুদ্ধের নাম হচ্ছে সামুগড়ের যুদ্ধ। এই সামুগড়ের যুদ্ধ হয়েছিল দারা এবং ঔরঙ্গজেবের মধ্যে হয়েছিল। আবার চতুর্থ যুদ্ধের নাম হচ্ছে তোমার খোয়াজার যুদ্ধ, খোয়াজা।
এই খোয়াজার যুদ্ধ হয়েছিল ঔরঙ্গজেব এবং সুজার মধ্যে হয়েছিল। এবং পঞ্চম যে যুদ্ধটা হয়েছিল, যেটা ফাইনাল ব্যাটেল বা ফাইনাল ওয়ার অফ সাকসেশন, সেই যুদ্ধটা হয়েছিল তোমার, যুদ্ধটার নাম হচ্ছে দেওরাইয়ের যুদ্ধ, দেওরাইয়ের যুদ্ধ। এবং এই যুদ্ধটা হয়েছিল দারা এবং ঔরঙ্গজেবের মধ্যে হয়েছিল। প্রসঙ্গত আমাদের এখানে আলোচনার বিষয় হচ্ছে কিন্তু ধর্মাতের যুদ্ধ, যেটা দারা এবং ঔরঙ্গজেবের মধ্যে হয়েছিল। এই যুদ্ধে কিন্তু ঔরঙ্গজেব জয়ী হয়েছিলেন, দারা পরাজিত হয়েছিলেন। যুদ্ধটা হয়েছিল কিন্তু 1658 সালে। এবং আমি একটু আগেই বললাম, এই যুদ্ধে দারাকে সহযোগিতা করেছিলেন যোধপুরের রাজা যশবন্ত সিং, যিনি সৈন্য দিয়ে দারাকে সহযোগিতা করেছিলেন। তবুও ঔরঙ্গজেবের শক্তির সামনে কিন্তু দারা হেরে গিয়েছিলেন। ঠিক আছে, তো এটা এখানেই। পরবর্তী প্রশ্ন হচ্ছে 9 নম্বর প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 9। ভীষণই ইন্টারেস্টিং একটা টপিক, ভীষণই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে কোন মুঘল ইমারত সম্পর্কে এটা বলা হয় যে এটি দৈর্ঘ্য এবং প্রস্থের সমান ছিল? কোন মুঘল ইমারত সম্পর্কে বলা হয়? অ্যান্সার হচ্ছে তাজমহল। তাজমহলের দৈর্ঘ্য এবং প্রস্থে নাকি তাজমহল সমান। তাজমহল সম্বন্ধে আমাদের কিছু ইনফরমেশন একটু জেনে নিতে হবে, যেহেতু আমি তাজমহল সম্পর্কে কথা বলছি। প্রথমেই এই যে তাজমহল, এই তাজমহল কার উদ্দেশ্যে বানানো হয়েছিল? তাজমহল বানানো হয়েছিল, শাহজাহান বানিয়েছিলেন, শাহজাহান আগ্রাতে তাজমহল বানিয়েছিলেন তার প্রিয় পত্নী মমতাজ বেগমের মৃত্যুর উদ্দেশ্যে। অর্থাৎ মমতাজ বেগম যখন মারা গেলেন, সে মমতাজ বেগমের মৃত্যুর পর তার উদ্দেশ্যে একটা স্মৃতিসৌধ তৈরি করলেন, যে স্মৃতিসৌধটার নাম হচ্ছে তাজমহল। ঠিক আছে, আগ্রাতে তৈরি করলেন। এই তাজমহলটা তৈরি হয়েছিল সম্পূর্ণ হোয়াইট মার্বেল দিয়ে, সম্পূর্ণ সাদা মার্বেল দিয়ে তৈরি হয়েছিল। এই যে তাজমহলের যে সাদা মার্বেল, সেটা শাহজাহান নিয়ে এসেছিলেন রাজস্থানের মারাকানা প্রদেশ থেকে তিনি নিয়ে এসেছিলেন। মারাকানা প্রদেশ, রাজস্থান থেকে তিনি কিন্তু এই সাদা মার্বেল পাথরটা নিয়ে এসেছিলেন স্পেশালি অর্ডার করে। এই তাজমহল যিনি তৈরি করেছিলেন, তার যে চিফ আর্কিটেক্ট ছিল তার নাম ছিল উস্তাদ ঈশা বা ঈশা খান। উস্তাদ ঈশা খান বলে একজন ভদ্রলোক, তিনি ছিলেন এই তাজমহলের চিফ ডিজাইনার বা চিফ আর্কিটেক্ট। এই যে তাজমহল, এই তাজমহল প্রশ্ন বলা হয় নাকি এই তাজমহলটা তৈরি হতে নাকি প্রায় 22 বছর সময় লেগেছিল। 22 বছর, কেন ইমাজিন, একটা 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 স্মৃতিসৌধ তৈরি করতে 22 বছর সময় লেগেছিল। এই তাজমহলের আর একটা অনন্য বৈশিষ্ট্য হচ্ছে, এই তাজমহলের কোথাও কোথাও কোনো কোনো মানে আর্কিটেক্ট বা কারা তৈরি করেছিলেন তাদের কারোর নাম উল্লেখ করা নেই তাজমহলের মধ্যে। বলা হয় শাহজাহান নাকি চেষ্টা করেছিলেন যে যারা এই তাজমহলটা তৈরি করেছিল তাদের নাম যেন পৃথিবীতে কখনো না আসে, যাতে দ্বিতীয় কোনো তাজমহল পৃথিবীর বুকে তৈরি না হয়। তাই তাজমহলের কোথাও কারা তৈরি করেছিলেন তাদের নিজেদের নাম কোথাও উল্লেখ নেই। এবং তো মানে আমরা এই ইনফরমেশনগুলো জানলাম। এবং তাজমহল তো সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি, এটা তো আমরা অলরেডি জেনেছি। এখানে একটা জিনিস বলার খুবই ইন্টারেস্টিং একটা কনসেপ্ট আমি তোমাদের বলবো, সেটা হচ্ছে এই তাজমহলে কিন্তু বর্তমান দিনে তাজমহলের গরিমা অনেকটাই কিন্তু হ্রাস পেয়ে গেছে। তাজমহলের কিন্তু সেই যে মারাকানা প্রদেশ থেকে যে সাদা মার্বেল পাথর এসেছিল, সেই সাদা মার্বেল পাথরগুলো যে চাকচিক্য ছিল, তার মধ্যে যে গ্ল্যামার ছিল, সেই গ্ল্যামার কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। এই তাজমহল নাকি ক্যান্সারে ভুগছে। এই ক্যান্সার থেকে বলা হয়ে থাকে স্টোন ক্যান্সার বলা হয়, বা এটাকে স্টোন লেপ্রোসি বলা হয়। অর্থাৎ নাকি তাজমহলের নাকি গ্ল্যামার নষ্ট হয়ে গেছে। বিষয়টা একটু বলি। এই তাজমহল আগ্রাতে যেখানে অবস্থিত, ঠিক তার পাশেই একটা একটা তৈল শোধনাগার আছে, যার নাম হচ্ছে মথুরা ওয়েল রিফাইনারি বা মথুরা তৈল শোধনাগার। এই মথুরা ওয়েল রিফাইনারি থেকে, মথুরা তৈল শোধনাগার থেকে একটা গ্যাস বেরোতো, যার নাম হচ্ছে sulphur dioxide gas. Sulphur dioxide gas. এই সালফার ডাইঅক্সাইড গ্যাস কি করতো? বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তৈরি করে দিত সালফার ট্রাইঅক্সাইড, SO3 তৈরি করে দিত। এবং এই সালফার ট্রাইঅক্সাইড আবার কি করতো? বাতাসের জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে রিয়াকশন করে তৈরি করে দিত সালফিউরিক অ্যাসিড H2SO4। এবং এই সালফিউরিক অ্যাসিড কি হতো? বাতাসের জলীয় বাষ্পের সাথে মিশে থাকতো। এবং যখন বৃষ্টি হতো তখন সেই বৃষ্টির ফোঁটার সাথে সাথে H2O বা জলের ফোঁটার সাথে সাথে মিশে থাকতো প্রচন্ড তীব্র একটা অ্যাসিড, যার নাম সালফিউরিক অ্যাসিড। এই সালফিউরিক অ্যাসিড যে কিন্তু এই যে সালফিউরিক অ্যাসিড মিশ্রিত যে বৃষ্টির ফোঁটা, এই যে বৃষ্টিটা হতো, এই বৃষ্টিটাকে বলা হতো অ্যাসিড বৃষ্টি বা অ্যাসিড রেন। আগ্রাতে যেখানে তাজমহল উপস্থিত, সেখানেই মথুরা ওয়েল রিফাইনারি থেকে সালফার ডাইঅক্সাইড গ্যাস বেরোনোর জন্য প্রচুর পরিমাণে অ্যাসিড বৃষ্টি হতো। এই অ্যাসিড বৃষ্টি কি করতো? এই অ্যাসিড বৃষ্টি কি করতো? পড়তো পড়তো সাদা তাজমহলের উপর। এবং তাজমহল কি দিয়ে তৈরি? তাজমহল মার্বেল পাথর দিয়ে তৈরি। মার্বেল পাথরের রাসায়নিক নাম কি? মার্বেল পাথরের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। Calcium carbonate. এই ক্যালসিয়াম কার্বনেট কি করতো? এই ক্যালসিয়াম কার্বনেট বাতাসের যে সালফিউরিক অ্যাসিড আছে তার সাথে বিক্রিয়া করে যেত এবং বিক্রিয়া করে তৈরি করে দিত ক্যালসিয়াম সালফেট। ক্যালসিয়াম সালফেট তৈরি করে দিত। এই ক্যালসিয়াম সালফেট কি হতো? এই ক্যালসিয়াম সালফেট কিন্তু সাদা নয়, এই ক্যালসিয়াম সালফেট অনেকটাই কিন্তু পিতাভ, মানে অনেকটা ইয়েলোইশ একটা কালার। এর ফলে কি হতো? যে সাদা রঙের মার্বেল পাথরটা কিন্তু গ্লেমার কমে গিয়ে একটা হলদেটে হলদেটে ভাব পড়ে যেত।
ঠিক আছে? ফলে কি হতো, এই যে ঘটনাটা ঘটতো অ্যাসিড বৃষ্টির কারণে এটা হতো, calcium carbonate calcium সালফেটে কনভার্ট হতো বলে এটা হতো, এবং এটাকেই বলা হয়ে থাকে স্টোন ক্যান্সার বা স্টোন লেপ্রোসি। তাজমহল কিন্তু দীর্ঘদিন এই স্টোন ক্যান্সারে ভুগেছে এবং এই জন্যই পরবর্তী সময়ে গভর্নমেন্ট থেকে মথুরা ওয়েল রিফাইনারি, মথুরা তৈল শোধনাগারকে ব্যান করে দেওয়া হয়েছিল। ঠিক আছে, আজকের দিনে কিন্তু মথুরা তৈল শোধনাগার কিন্তু ব্যান্ড আছে। ঠিক আছে, ফ্যান্টাস্টিক। এবং next question, now next question হচ্ছে আজকের দিনের শেষ প্রশ্ন। আজকের দিনের শেষ প্রশ্ন হচ্ছে কোশ্চেন নাম্বার 10। কোশ্চেন নাম্বার 10-এ বলা আছে শের শাহের সমাধিসৌধ কোথায় অবস্থিত? শের শাহ তার সমাধিসৌধ কোথায় অবস্থিত? শের শাহ প্রথম জীবনে কোথাকার জায়গিরদার ছিলেন? শের শাহ ছিলেন বিহারের সাসারামের জায়গিরদার ছিলেন, হ্যাঁ কি না? সেই শের শাহের সমাধিও কিন্তু বিহারের সাসারামে অবস্থান করছে। সাসারামে যে শের শাহের সমাধিটা আছে তার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এই যে সমাধিটা, এই সমাধিটা নাকি একটা পুকুরের মধ্যে অবস্থান করছে। সমাধিটা একটা পুকুরের মধ্যে অবস্থান করছে, একটা পন্ডের মধ্যে অবস্থান করছে। শুধু তাই নয়, এই পুকুরটাতে জল ভরার জন্য অনেকগুলো ওয়াটার ট্যাঙ্ক রয়েছে, অনেকগুলো ওয়াটার ট্যাঙ্ক দিয়ে রয়েছে, এবং এই ওয়াটার ট্যাঙ্ক থেকেই পুকুরে জল ভরা হয়। প্রশ্ন অনেকভাবে আসে যে এমন একটা সমাধির নাম করো যে সমাধিটা একটা পন্ডের ভিতরে, পুকুরের ভিতরে অবস্থান করছে। অ্যান্সার হচ্ছে শের শাহের সমাধি, টম্ব অফ শের শাহ। প্রশ্ন এটাও আছে কোন সমাধিটা চারদিকে ওয়াটার ট্যাঙ্ক দিয়ে ঘেরা, which tomb is surrounded by water tank in multiple sides? Answer হচ্ছে কিন্তু tomb of Sher Shah in Sasaram. তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট টপিকে, নেক্সট ক্লাসে। ধন্যবাদ।